পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটিয়ে কনকনে ঠান্ডা উত্তরে হওয়ার হাত ধরে বাংলায় ফিরেছে শীতের আমেজ। 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রার পারদ। আগামীকালের মধ্যেই আরও পারদ পতনের পূর্বাভাস রয়েছে। শীতের এই লাস্ট ইনিংসে একদিনের জন্য হলেও কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ফের 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। খুব বেশি জাঁকিয়ে ঠান্ডা না চললেও শনিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত শীতের ভালোই আমেজ দেখা যাবে সমগ্র বাংলায়। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, নতুন করে রবিবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ভারতে। এর জেরে মঙ্গলবার থেকে আবারও কমে যাবে শীতের আমেজ। অন্যদিকে জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে। দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের সর্বত্রই সামান্য করে তাপমাত্রার পতন হয়েছে এবং আজও আগামী 3 দিনে প্রায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাবে। কিন্তু কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। আজকের তুলনায় আগামীকাল থেকে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই পারাপতন আরও বেশি অনুভব করা যাবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা এখনও জারি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই সকালের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে আসতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলিতেও শীতের আমেজ বহাল থাকবে এবং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও শীতের আমেজ আরও কিছুটা বাড়তে পারে। কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতায় আপাতত পরিষ্কার আকাশের দেখা মিলবে। সারাদিনে কনকনে ঠান্ডা উত্তরে হাওয়া অবাধে বইবে, ফলে দিনের তাপমাত্রাও সামান্য কমতে পারে। অন্যদিকে ইতিমধ্যেই রাতের তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হয়েছে। আগামীকাল থেকে এই তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। তবে আগামী সোমবার পর্যন্ত এই শীতের আমেজ বজায় থাকবে। তারপর থেকে ফের ধাপে ধাপে বাড়তে শুরু করবে তাপমাত্রা। কলকাতায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাতে পারে 14 ডিগ্রি সেলসিয়াসে এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 46 থেকে 95%। দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর পশ্চিমের সমতলে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশেও। আজ কেরাল এবং মাহেতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে। অতি ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকা। ঘন কুয়াশায় ঢাকা থাকবে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। আজ হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা এবং রাজস্থানে। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, কেরাল এবং মাহেতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে আজ।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশ জুড়ে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকালও অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। কিন্তু শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা ওই দিনও দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে আগামী পরশুদিন থেকে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে। কিন্তু এই পরবর্তী 5 দিনেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সমগ্র দেশ জুড়ে। তবে সকালের দিকে হালকা থেকে মাঝারি এবং দু একটি জায়গায় ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে।